চেন্নাই সুপার কিংস প্রথম ব্যাট করে 177 রান টার্গেট দিয়েছে, 19 ওভারে পাক্কা লখনৌ সুপার জায়ান্টস রান দিয়ে তুলে দিয়েছে, যেখানে আজকে MS Dhoni 9 বলে 28 করেছে। অবশ্যই আমার তো মনে হচ্ছে ভাই খেলেছে, যেখানে 2019 সালে 10 বলে 25 করলে ভাই হয়তো ইন্ডিয়া ফ্যানরা খুশি হতো, কিন্তু 9 বলে 28 2024-এ এখন শুধু ধোনির ফ্যানরাই খুশি হবে। আরে ভাই ধোনির সিএসকের ফ্যানরা একটাই কথা, আর আমরা ম্যাচ হেরেছি কোনো ব্যাপার নেই, ধোনি তো ব্যাট করেছে। আরে ভাই সে 2019 সালেও করেছিল, কিন্তু 10 বলে 25 করে দিলে আজ অনেকজন ফ্যান হয়ে যেত। বাট বাদ দাও, পয়েন্ট টেবিলের দিকে আসো, সেখানে 1-এ রাজস্থান, 2-এ কলকাতা। এখনও পয়েন্ট টেবিলের জন্যে 8 আছে, 3-এ CSK রয়েছে এবং 4-এ অবশ্যই আর চলে এসেছে তোমার হচ্ছে এখানে LSG। কেন? অবশ্যই ভাই তাদেরও পয়েন্ট বেড়েছে, কিন্তু আজকে যদি ভাই জিততো চেন্নাই সুপার কিংস, তাহলে চেন্নাই সুপার কিংস 2-এ চলে আসতো। তার প্রথম কথা, তাহলে চেন্নাই সুপার কিংসের পয়েন্ট হয়ে যেত 10 আর কলকাতা পয়েন্ট হয়ে যেত 8। তো কলকাতা নাইট রাইডার্স অবশ্যই সুখবর ভাই, চেন্নাই হেরেছে ঠিক আছে, কারণ চেন্নাই 7টার মধ্যে 8 পয়েন্ট আর কলকাতা নাইট রাইডার্স 6টায় 8 পয়েন্ট, তো এটাই বড় ব্যাপার।